আসসালামু আলাইকুম, আমি Tushar, service manager air enterprise থেকে। আপনাদের আজকে আমরা লাইভে এসেছি যে আমাদের একটা গাড়ির অতি প্রয়োজনীয় জিনিস এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটার কাজ কি, সাথে আছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান মোহাম্মদ সাদ্দাম হোসেন, উনি আমাদের বুঝাবে এই এয়ার ফিল্টারটা কেন বদলানো দরকার অথবা কেন দরকার। বাস।
বস, এই এয়ার ফিল্টারটা হচ্ছে আট হাজার কিলো পর পর আমাদের চেঞ্জ করতে হয়, কিন্তু আমাদের দেশে ধুলোর জন্য আমাদের এটা তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর পরই চেঞ্জ করতে হয় বস। আর এয়ার ফিল্টারটা হচ্ছে যেরকম অক্সিজেন নিতে গেলে যেরকম বাতাস যদি এই এয়ার ফিল্টারটা বাইরে যায় তাহলে আপনার মাইলেজও কম পাবেন, গাড়ি চালায় শান্তি পাবেন না। এই কারণের জন্য এয়ার ফিল্টারটা আমাদের আট হাজার কিলো পর পর পাল্টানোর নিয়ম, কিন্তু এটা মেলা ধুলোর কারণের জন্য তিন হাজার চার হাজার কিলোর জন্য আমরা পাল্টাই দিলাম।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, এই যে এটা এই গাড়িতে এয়ার ফিল্টার চলছে আর এটা নতুন এয়ার ফিল্টার, আমরা দুটো এয়ার ফিল্টারের তফাৎটা যদি আপনি একটু বুঝাই দিতেন।
এই যে এই এইটা ময়লা হয়ে এই যে আপনার নেট গুলো জালিগুলো সব সব আটকে গেছে এই দেন, আর এইটাতে এই যে জালিগুলো সব দেখা যাচ্ছে,
জি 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 আচ্ছা, তার মানে আমার মোট কথা হইলো আহ কোম্পানির নিয়ম অথবা জাপানিজ নিয়মে হলো আট হাজার কিলো পর পর এয়ার ফিল্টার বদলাইতে হবে, কিন্তু আমাদের দেশে যেহেতু ধুলা ময়লা বেশি, আমাদের তিন হাজার চার হাজার বা গাড়ির কিলো আমরা দেখে আমরা বুঝতে পারবো, দেখে বোঝার পর ওটা বদলাতে হবে।
আমাদের দেখে বোঝার উপরে।
না বদলাইলে গাড়ির তেল বেশি খায় বা গাড়ির দম দেয়, গাড়ির পারফরমেন্স ভালো পায় না, এটা তো। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।